নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোড রাত তখন বারোটা। সত্যিকার অবলম্বনে একটি গল্প, আর এই গল্পের পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন poster design sound Tahmina Ryan Mim. গল্প রাত তখন বারোটা। আমি ঢাকা থেকে বাড়ি রওনা হব, চাঁদপুর কচুয়াতে বাড়ি। ঢাকায় চাকরি করি আমি। বিশেষ করে পনেরো দিন কিংবা সপ্তাহে শুক্রবার শনিবার বন্ধ থাকায় আমি বৃহস্পতিবারই চলে যাই ঢাকা থেকে কচুয়াতে। তো যেতে যেতে অনেক সময় খুব দ্রুত যাবার একটু কাজ থাকলে একটু লেটও হয়। তো সেই সুবাদে আমি এবার পনেরো দিন যাইনি। তো আমার মনটা খুব আনচান করছিল যে আমি খুব দ্রুতই বাড়ি যাব। তো আমি বৃহস্পতিবার কিছু কাজ টাজ সেরে আবার একটু কেনাকাটা করে যেতে যেতে প্রায় সাড়ে দশটা দশটার মতো বেজে গেছে, অলরেডি দশটার মতো বেজে গেছে। তো আমি যে কচুয়ার যে সরাসরি বাসটা আছে ঢাকা থেকে, ওই বাসটা সন্ধান করলাম বাসটা সন্ধান করলাম বাসটা সন্ধান করে লাস্ট যে বাসটা পেলাম সেই বাসটা চার পাঁচজন যাত্রী আছে। তো চার পাঁচজন যাত্রী থাকায় লাস্ট বাস বলে ওই বাসটাতে আরও অপেক্ষা করছিল যে লাস্ট কিছু যাত্রী আছে কিনা। তো ড্রাইভার বা কন্ট্রাক্টরকে আমি বললাম যে আপনারা যেতে থাকেন, সেটা কাশপুর কিংবা সোনারগাঁ থেকে কিছু যাত্রী পেয়েও যেতে পারেন, কিংবা দাউদকান্দি থেকে কিছু যাত্রী পেয়ে যেতে পারেন, কিংবা সোনারগাঁ থেকে কিছু যাত্রী পেয়ে যেতে পারেন। তো এ বলে বাসটাকে ছাড়তে বললাম। তো বাসটা তত স্পিডে চলেনি, আস্তে আস্তে যাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে আমি কচুয়াতে নেমে কিন্তু আমাকে আরো পাঁচ কিলোমিটার যেতে হয়, সেটা শাহরাস্তির লাইনে। তো ওখানে গিয়ে আমি বেবি কিংবা ট্যাক্সি যাই হোক, রিক্সা ভ্যান তো কিছু পাবো না। তো আমি ওখানে কি করে যাব, ও চিন্তায় আমার মাথাটা নষ্ট হয়ে গেল যে ওই জায়গাটাও ভালো না, খুব ঘুটঘুটে অন্ধকার। তো আমি ওখানে কি করে যাই, আমি খুব চিন্তা করছিলাম যে আসলে ওখানে আমি যাব কিভাবে, আমার মাথাটা খুব খারাপ হয়ে গেছিল। তো আমি যাচ্ছি, তারপরও বাস যাচ্ছে, যেহেতু আমাকে যেতেই হবে, আমার একটা নেশা হয়ে যায় যে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে বৃহস্পতিবারে বাড়ি না গেলে, তো এটা নিয়ে খুব ভাবছিলাম এটা নিয়ে খুব ভাবছিলাম আমি কি করব। তো যাই হোক, যথারীতি বাস ছাড়লো, কাশপুর ছাড়ালো, কেওডালা ছাড়ালো, তারপর একবারে সোনারগাঁ ছাড়ালো। সোনারগাঁ কিছুক্ষণ যাত্রা বিরতি করার পর কিছু যাত্রী পেলো না, তখন আবার চলে গেল মোটামুটিভাবে যে জামালদি জামালদি হয়ে দাউদকান্দি, দাউদকান্দি গিয়ে আবার দীর্ঘটা সময় দাঁড়ালো। তো কিছু লোকাল যাত্রী ওখান থেকে উঠলো। লোকাল যাত্রী ওঠার পর যথারীতি এটা কচুয়ার উদ্দেশ্যে যেতে হয় ভিতরের রাস্তা দিয়ে। তো রাস্তাগুলো খুব গুটগুটে অন্ধকার, মানে কিচ্ছু দেখা যায় না। বাসের যে আলোটা সেই আলোতেই কেবল কিছু দেখা যায়, দুপারে জানালার পাশ থেকে ওপারে আর এপারে কিছুই দেখা যায় না, কারণ শীতকাল, শীতের কুয়াশায় এমন একটা পরিস্থিতি হয়েছে যে বাইরের কিছু একটা অংশ পর্যন্ত আমরা দেখতে পারি না। তো বাস খুব আস্তে আস্তে চলে ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। যথারীতি কচুয়ার খুব নিকটে পৌঁছে গেল।
আমি ভাবলাম যাক আসলাম, কিন্তু এখানে নেমে আমি যাবো কি করে? এই চিন্তা তো আমার মাথার মধ্যে বারবার। এত রাতে গ্রামের রাস্তা এমনিতেই মানে ই হয়, অন্ধকার হয়, ভয় হয়। তো এই কথা চিন্তা করতে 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 একটা সময় বাসটা গিয়ে থামলো যথারীতি কচুয়া, আমাদের কচুয়া বাজারে গিয়ে গাড়িটা থামলো। ও মাই গড, নেমে দেখি একটা কিচ্ছু নেই। আমি যেতে যেতে আমি যেতে যেতে সর্বোচ্চ তিনটা যাত্রী ছিল, লাস্ট যাত্রীটা ছিলাম আমি। এখন আমি নামার পর কিচ্ছু দেখছি না। ওই বাজারে দু একটা গার্ড লাইট নিয়ে ঘোরাফেরা করছে এ পর্যন্তই, কিন্তু আমি ওখান থেকে তো পাঁচ কিলোমিটার যেতে হবে, এখন আমি কি করব? তো ওই গার্ড আমাকে বলল যে আপনি এত রাতে নামলেন, ওদিকে চোর ডাকাতের ভয় আছে, আর ওদিকটা অন্ধকার রাস্তাটা তেমন একটা ভালো না, সম্প্রতি ওখানে একটা ফাঁসি মরা লাশ ওখানে ফাঁসি দিয়ে মরেছে, সেই সুবাদে দিনের বেলা ওখানে মানুষ থাকে না, তো আপনি আবার। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন আমি যাবো কি করে? এখন ওই গার্ড বললো যে আপনি এখানে আসতে আসতে একটা বেজে গেল, তো পাঁচ কিলোমিটার রাস্তা, আমি তো এখানে ডিউটি ছেড়েও আপনাকে ওখানে দিয়ে আসতে পারবো না, তো একটা রিক্সা বা একটা ভ্যান বা একটা সিএনজি হলেও কিন্তু আপনাকে উঠিয়ে দিতে পারতাম, নতুবা একটা কার করেন আমার সাথে সারা রাত এখানে বসে থাকেন, বসে থেকে সকালে চলে যান। আমি বলছি কি বলেন এইসব মাথা খারাপের মতো, আপনার মতো মশার কামড় খাবো এখানে বসে বসে, এটা কি করে সম্ভব? তো আমি কি করলাম, এই যে নেশা, আমাকে বাড়িতে যেতে হবে, আমি বাজার পার হয়ে আমি হাঁটতে শুরু করলাম, যা আছে কপালে হাঁটতে শুরু করলাম, হাঁটতেছি হাঁটতেছি। তো হঠাৎ করে একটা আসলো পিছন থেকে একটা গাড়ি, সেটা প্রাইভেট কার, ব্যক্তিগত গাড়ি, ওটা তো আর আমাকে নেবে না। তো ওর আলোতে চোমের গাড়িটা চলে গেল, সামনের দিকে এগোলাম। আর বুঝতেই পারছেন রাতের বেলা দুধরে শিয়ালের কি ডাক, মানে গায়ের পশম দাঁড়িয়ে যায়, মাঝে মধ্যে ভয়ও কাজ করে, কিন্তু তো দৃষ্টি এক, আমাকে বাড়িতে পৌঁছাইতেই হবে। শিয়ালের বিশাল ডাক, কুকুর শিয়ালকে দৌড়াচ্ছে, মানে এই অবস্থাতে চলছে। শিয়াল কুকুরের খেলার মধ্যে দিয়ে আমি রাস্তায় হাঁটছি, নির্জন একটা রাস্তা, মাঝে মধ্যে রাস্তার ধারে সেই ঝিঝি পোকার ডাক, মাঝে মধ্যে মানে হঠাৎ একটা মানে শিয়াল দৌড়চ্ছে রাস্তা দিয়ে, এপার থেকে ওপার যাচ্ছে, এই খেলার মধ্যে দিয়ে আমি হাঁটছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি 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 যাচ্ছি, একটা রাস্তার সামনে একটা ব্রিজ পড়ে, তো ব্রিজের মধ্যে দু একজন লোককে আমি দেখলাম গল্প করতেছিল। তো এত রাতে কারা গল্প করল? আমি একটু ভয় পেলাম যে সামনে ডাকাত টাকাত পড়েছে, কিছু টাকা থাকলে হয়তো বা এই টাকাটা নিয়ে নেবে, মোবাইলটা নিয়ে নেবে বা যাই হোক। আমি আমি দেখলাম যে আমি আমি যখন সামনের দিকে এগোচ্ছি তো ওই লোকগুলো সামনের দিকে এগোচ্ছে, তো আমি থেমে যাচ্ছি, ওই লোকগুলো থেমে যাচ্ছে। অবাক কাণ্ড। তো আমি বারবার জানতে চাইলাম আপনারা কে, ওনারা কোনো উত্তর দিল না, সামনের দিকে চলে গেল। কিছুক্ষণের মধ্যে দেখলাম সেই লোকগুলো অজান্তেই কোথায় জানি অন্ধকারে মিলিয়ে গেল। তো স্বাভাবিক ভয় আরো বেশি বেড়ে গেল একে একে। মোবাইলের এত বড় টাচ মোবাইল লাইটটা ধরে আমি হাঁটছি, হঠাৎ করে দেখি শিয়াল সামনে দিয়ে দৌড়ায়, কুকুর সামনে দিয়ে দৌড়ায়। কি অবস্থা! আমি ভয়ে, আমার ভয়ে মানে গা হিম হয়ে একদম শীতল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি চলতে পারছি না। তো কি করব? যাই হোক, আল্লাহ বিল্লাহ ডাকতে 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 আমি সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। তো সামনে যেতেই একজন বৃদ্ধ মধ্যবয়সী, পঞ্চান্ন কিংবা ষাট, পঞ্চান্ন কিংবা ষাট বয়সের একটা লোক রাস্তার পাশে একটা বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। রাস্তায় যেতে একটা বটগাছ পড়ে। তো আমি আগাচ্ছিলাম না যে আসলে লোক লোক চোর না অন্য কিছু। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তো উনিও দাঁড়িয়ে রইল, আমিও দাঁড়িয়ে থাকলাম, উনিও দাঁড়িয়ে থাকলো, মানে মানে এরকম হচ্ছে অবস্থা। তো আমি বলতেছি কে ওখানে, কে ওখানে? তো করতে করতে এবার আর দেখলাম যে ওই মধ্যবয়সের লোকটা আর এ করছিল না, মানে সামনে আর যাচ্ছিল না, দাঁড়িয়ে আছে। তো আমি খুব নিকটে চলে গেলাম। নিকটে গিয়ে দেখলাম যে আমাদের পাড়ার জানু কাকু। তো আমি অবাক হলাম যে কি আশ্চর্য, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? জানু কাকু এখানে দাঁড়িয়ে আছেন কেন? বলতেছে তোকেই নিতে এসেছি। আমাকে নিতে এসেছেন মানে? আমাকে নিতে এসেছেন মানে? বলছে হ্যাঁ তোকেই তো নিতে এসেছি। তো আপনি পাঁচ কিলোমিটার দূর থেকে আসলেন, কিভাবে জানলেন আমি আসবো? ওই জানলাম তুই আসবি। তো আমি অতটা মাথায় না নিয়ে জাস্ট আমি একটা সাহস পেয়ে গেলাম, সাহস পেয়ে গেলাম যে জানু কাকা আসছে, ওর সাথে আমি চলে যেতে পারবো। তো আমি যাচ্ছি আর জানু কাকাকে জিজ্ঞেস করছি আপনি কোথায় গিয়েছিলেন? বলে গিয়েছিলাম এদিকে একটায়। তো আপনি জানলেন কি করে আমি আসবো? বলছে না আমি তোর মতোই মনে হলো তাই এখানে দাঁড়িয়ে গেলাম আর কি। তো যাই হোক, গল্প করতে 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 যাচ্ছি জানু কাকার সাথে। তো আমি আমি একবারও চিন্তা করলাম না যে পাঁচ কিলোমিটার রাস্তা এই মধ্যবয়সী লোকটা আমাকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আসলে কি কিভাবে? আমি তো জানু কাকাকে গত পনেরো দিন আগে দেখে গিয়েছিলাম, জানু কাকা বিছনায় অসুস্থ, জানু কাকা বিছনা থেকে উঠতে পারে না। তো এটা মনের মধ্যে একটা খটকা লাগছিল যে জানু কাকা তো আসলে অসুস্থ, আবার জানু কাকা আমাকে নিতে আসবে, কোনোদিন তো এটা হয় না। তো আমি অত প্রশ্ন না করে জানু কাকার সাথে হাঁটতেছিলাম। জানু কাকা আমাকে বলতেছিল যে তুই এত রাতে আসলি কেন, তোর কি ভয় নেই? তোর কি ভূত পেতে ভয় হয় না? আর রাতে আসলি কেন, আসলে দিনে আসতে পারতি, এত রাতে কেউ আসে নাকি? যদি সামনে একটা কিছু হয়ে যায়, যদি ভূত প্রেত ধরে। আমি তখন জানু কাকা বললাম, জানু কাকা আমি আর ভয় পাবো কেন, আপনি আছেন না, ভূত প্রেত আপনি সামলে নেবেন।
ধর আমি ভূত বেশে তোকে নিতে যাচ্ছি। আমি তখন বললাম, ধর আপনি কি আমার ফাজলামি করেন নাকি, আপনি ভূত হয়ে যাবেন কেন? কয় না এমনি বললাম, ধর না যদি আমি ভূত হলাম তোকে আমি এই রাস্তা ছেড়ে অন্য রাস্তায় নিয়ে মেরে ফেললাম। রাখো তো এইসব কথা জানু কাকু, তুমি যা বলো না, তুমি ভূত হতে যাবে কেন, আর তুমি অন্য রাস্তায় আমাকে নিয়ে যাবে কেন? আমার ফুল কনফিডেন্সের, আমার ওভার স্মার্ট কনফিডেন্সটা আছে যে আমার জানু কাকু আমাকে সামনে নিয়ে যাবে। তো ওটা তো আমার কানে নেওয়ার কথা না, তো ওটা তো আমার কানে নেওয়ার কথা না। কিন্তু আমি তারপর যাচ্ছি জানু কাকার সাথে, আগাচ্ছি আগাচ্ছি। তো একটা সময় আমি দেখলাম যে কেমন জানি আমি খুব নিকটে চলে আসছি, মৃদু মৃদু আলোর অন্ধকার মধ্যে আমাদের বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। তো আহ জানু কাকু কিছুটা পিছনে পড়ে যাচ্ছে। আমি বলছি, জানু কাকু তুমি আমার সাথে সামনে যাবে না, তুই হাঁটতে থাক, আমি পিছনে আছি। তুই বলে জানু কাকু আস্তে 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 পিছনে পিছনে আসে, আমি সামনে আসছি। তো আমি বাড়ির কাছে চলে আসছি, সাহস। এবার আমার ধারণা জানু কাকু আসুক বা না আসুক, আমি চলে যাবো। তো আমি খুব খুব স্পিডে একটা সময় আমি বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম। আমি আর পিছনে তাকালাম না, আমি পিছনে তাকা না তাকিয়ে দেখলাম যে ঘর অন্ধকার, আমার মা হয়তো বা ঘুমিয়ে পড়েছে। তো আমি বাড়িতে গিয়ে দরজা ঠকঠক করলাম, মা উঠে আসলো। হঠাৎ করে বললো, একটু কিরে, এত রাতে কেউ আসে নাকি? রাস্তাঘাটের অবস্থা ভালো না, যদি সেখানে চোর ডাকাত দত্তত্ব সবকিছু নিয়ে যেত, তারপর এই রাস্তাটা নাকি এখন ভালো না, ওদিকে একটা ফাঁসি মারার লাশ গাছে ঝুলেছিল, দিনের বেলা এই রাস্তায় আসে না, তুই রাতের বেলা আসলি কি করে? কি আশ্চর্য, তুই বললে তো তোর বাবা তোকে আগায়ও নিয়ে আসতে পারতো। তখন আমি বললাম, না না, আমি তো ভাবলাম যে এখানে রিক্সা সিএনজি একটা কিছু পেয়ে যাব, তাই আমি আসি, তাই আমি চিন্তা ভাবনা করে আসছি। তো যাই হোক, তখন বললো যে তুই তো সাহস কত, তুই সেই কচুয়া থেকে পাঁচ কিলোমিটার হেঁটে চলে আসলি? আমি তখন বললাম, আমি হেঁটে আসলাম ঠিক, তো আমার সাথে তো জানু কাকা ছিল। মা হঠাৎ করে চমকে গেল, হ্যাঁ আমি কচুয়া থেকে জানু কাকার সাথে হাঁটতে হাঁটতে চলে আসছি, জানু কাকা ওইদিকে কোথায় জানি গিয়েছিল, তো আমি জানু কাকার সাথে চলে আসছি। বলতেছে তুই জানু কাকার সাথে চলে আসছিস মানে? এ কথা শুনতে আবার আমার বাবা ঘুম থেকে উঠে আসলো। বাবা বললো, কিরে এত রাতে কেউ আসে? সবসময় দিনে চলে আসতি, আজকে তো রাত করলি কেন? রাস্তাঘাটের কি অবস্থা ভালো না তুই জানিস না? তোকে না ফোনে বলেছি। বলছে বাবা এত টেনশন করছো কেন, আসি, এসে যখন পড়েছি এসে গেছি, তো আমার ভয় কিসের, আমি কচুয়া থেকে জানু কাকার সাথে হাঁটতে হাঁটতে চলে আসছি। বাবা তখন অবাক হলো, জানু কাকার সাথে তুই হাঁটতে হাঁটতে চলে আসছিস মানে? কি বলছিস এসব? জানু কাকার সাথে তুই আসবি কোত্থেকে? হ্যাঁ বিশ্বাস করো, কচুয়া নেমে আমি হাঁটতে হাঁটতে কিছু লোক দেখলাম, ভয় পাচ্ছিলাম। তো কিছু দূর আসার পর বটগাছের নিচে দেখলাম যে জানু কাকা দাঁড়িয়ে আছে, তো জানু কাকার সাথে আমি চলে আসলাম। বাবা মায়ের মুখের দিকে তাকাচ্ছে, মা বাবার মুখের দিকে তাকাচ্ছে। আমি জিনিসটা খেয়াল করলাম, বিষয়টা কি, উনি ওনার দিকে তাকাচ্ছে, উনি ওনার দিকে তাকাচ্ছে।
তো হঠাৎ করে মা বললো, হ্যাঁ ভিতরে আয়, ভিতরে আয়। ভিতরে নিয়ে মা কেমন জানি মানে কি বলবো যে মা কি জানি একটা সূরা কেরাত পড়ে মানে আমার গায়ে ফু দিচ্ছে। আমার মা আবার খুব নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো ও আমার গায়ে ফুটু দিচ্ছে, এরকম করছে। তো আমি দেখলাম বাবা এবং মা দুজন দুজন ওর দিকে তাকাচ্ছে, কেমন যেন একটা রহস্যময় একটা ব্যাপার মনে হলো। আমি তখন এই করলাম না, মা বললো যে গোসল সেরে নে, গোসল কর। বলছি এত রাতে করবো না, বললাম তো গোসল কর। তো যাক, মায়ের কথা রাখতে গিয়ে আমি গোসল টোসল সেরে মা বলছে তুই রেডি, আমি ভাত খাওয়াচ্ছি। তো যাই হোক, মা ভাতটা বেড়ে দিল, আমি খেতে বসলাম, বাবা আমার পাশে বসা, বাকি ভাই বোনেরা ঘুমিয়ে আছে ওখানে। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে টোরে বলতেছে যে তুই কি জানিস? আমি বলছি কি? যে আজকে তুই কচুয়া থেকে এখানে আসছিস, কত বড় একটা ফাড়া চলে গেছে তোর উপর দিয়ে। আরে আমি কিছুই বলছি না, ফাড়া চলে গেছে মানে? এ কি করে সম্ভব? ফাড়া চলে গেল মানে কি? ফাড়া চলে যাওয়ার মানে কি? বলছে তুই তুই এটা সহ্য করতে পারবি? আমি বললাম যে সহ্য করার অসহ্য করার কি হলো বলো তো দেখি। আমি জানু কাকাকে পেলাম আর জানু কাকার সাথে চলে আসলাম, এই তো আর সহ্য অসহ্য করার কিছু এখানে নেই। বলতেছে তুই জানু কাকার সাথে আসিসনি, তুই অন্য কারো একটা সাথে এসেছিস। মা, এখানে আমি মিথ্যা বলার কি হলো যে আমি জানু কাকার সাথেই আসছি? হ্যাঁ তুই জানু কাকার সাথে আসিসনি, তুই জানিস তোর জানু কাকা গত তিন দিন আগে মারা গিয়েছে। আমি তখন অবাক হয়ে গেলাম, জানু কাকা তিন দিন আগে মারা গিয়েছে মানে? এসব তোমরা কি বলছো? তোমরা এটা তো ফোনে বলনি, যে বলিনি তো চাকরি টাকরি ছেড়ে আসবি কি, এত দূরে আসার দরকার কি, তুই জানু কাকার সাথে তুই এসেছিস, এটা বলেই তো আমাদের পশম দাঁড়িয়ে গেছে। তো জানু কাকা তিন দিন আগে মারা গেছে, তুই জানিস না তো জানু কাকা অসুস্থ, তুই নিজেই দেখে গেছিস বিছনায়, বিছনা থেকে কি সে কখনো উঠতে পেরেছিল? আর সেই জানু কাকা তোকে কচুয়ার থেকে এ পর্যন্ত নিয়ে আসলো। আমি তখন অবাক হলাম, তখন বললাম, আমি অনেকটা ভয় পেয়ে গেলাম, ভয় পেলাম, মার কাছাকাছি গেলাম, মা তাহলে আমি কার সাথে আনলাম, এটা কি আমাকে এই বাড়ি পর্যন্ত পৌঁছালো? বাবা বললো তুই জোর বাঁচা বেঁচে গেছিস, জানু কাকার বেশি হয়তো বা আজকে তোর একটা দুর্ঘটনা হতে যেতে পারতো, কিন্তু জানু কাকার হয়তো বা জীবনে কোনো একটা উপকার করেছিস হয়তোবা, যে জানু কাকার বেশে সে অশুভ আত্মাটা তোকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে, এটা কম কিসের? আমি অবাক হয়ে রইলাম। রীতিমতো আমার জীবনের সবচেয়ে ভয় বাবা মার সামনে বসে যখন পেয়ে গেলাম।
যে বিষয়টা কি, বাবা মাটা কি বলছে, জানু কাকা তিন দিন আগে মারা গেছে, সে জানু কাকা আমাকে আবার রিসিভ করে নিয়ে আসছে। আমি অবাক হয়ে আমি রাতে আর ঘুমাতে পারলাম না। যাই হোক, সকালবেলা উঠে জানু কাকার বাড়ি থেকে সবকিছু জানতে পারলাম। আরোগ্য ব্যতীত জানু কাকা দীর্ঘটা দিন বিছনায় পড়েছিল। অবশেষে ভগবান জানু কাকাকে দুনিয়া থেকে উঠাই নিয়ে গেছে। যেটা নাকি সবাই বলতো যে এই কষ্টের চেয়ে যান মরে যাওয়াটা অনেক মুখ্য হবে। সত্যি সেই জানু কাকা চলে গেল আমাদেরকে ছেড়ে। আর সেই জানু কাকা আমাকে এখানে নিয়ে আসলো। তখন আমি চোখ বন্ধ করে রইলাম কিছুক্ষণ যে আসলে কি ঘটে গেল আমার জীবনে, আসলে সত্যি এই ঘটনা আসলে কারো জীবনে ঘটে। তো বন্ধুরা, আজকের এই লোমহর্ষ এই ঘটনাটা আজও আমাকে মনে করিয়ে দেয় সেই দিনের কথা। জানি না তোমাদের জীবনে এরকম কোনো ঘটনা আছে কিনা, আর তোমাদের জীবনে এরকম কোনো ঘটনা থাকলে তোমরা সেই ঘটনাগুলোকে মেইলে পাঠাতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে তোমাদের গল্পগুলো পাঠালে আমরা দর্শকদের কাছে সেই গল্পগুলো।